ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে এবং স্থলে পৃথিবীতে যত বিপর্যয় সৃষ্টি হয়, বিমা কাসাবাত আইদিন নাস, এই সমস্ত বিপর্যয়গুলি মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাই। মানুষ এই পৃথিবীতে নিজে বিপর্যয় সৃষ্টি করে, মানুষ পৃথিবীতে দেশে দেশে যুদ্ধ সৃষ্টি করে, হিংসা, বিদ্বেষ, অহংকার, মামলা, মোকদ্দমা, মারামারি, কাটাকাটি, ঝগড়া, এগুলি মানুষ করে তার নিজের কামাই। এগুলি করার ফলে আকাশে জমিনে যত বিপর্যয় আছে সব বিপর্যয় মানুষের হাতের কামাই। বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন লিয়ুযীকাহুম, এই বিপর্যয়ের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে ফেলে রাখি রেখেছেন। আমরা আমাদের কারণে এই বিপর্যয় সৃষ্টি করি, আর এই বিপর্যয়ের ফল ভোগ আমাদের করতে হয়। বা'দাল্লাযী আমিলু, আল্লাহ পাক বলছেন হয়তো এই পৃথিবীতে তোমাদের মধ্যে কত লাআল্লাহুম ইয়ারজিউন, এই অবস্থা বুঝতে পারো এবং আল্লাহর কাছে তোমরা ফিরে যাবে। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নসিহতগুলি কেন করছেন আমাদের? এই জন্য করছেন, আজকে পৃথিবীতে দেখেন দেশে দেশে কত যুদ্ধ, এক এক দেশের এক একটা রূপ, এক এক দেশের এক একটা সংস্কৃতি। এই সংস্কৃতি, এই রূপ, এগুলি আমরা দেখছি কিন্তু উপলব্ধি করতে পারছি না যে এর পিছনে একজন মহান কারিগর আছে। আল্লাহ পাক বলছেন এই সৃষ্টি যে গোটা জাহান, বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এগুলো আমার আপনার জন্য নসিহত, উপদেশ। আল্লাহ বলছেন কুল সিরু ফিল আরদি, হ্যাঁ নবী, আপনি মুমিনদেরকে বলে দিন বা মানুষকে বলে দিন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, ফানজুর, তারপর তাকায় দেখো, কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদের কি পরিণতি হয়েছে। কানা আকসারুহুম মুশরিকিন, তারা অধিকাংশ ছিল মুশরিক, তারা অধিকাংশ ছিল আল্লাহর সাথে শরীককারী। বন্ধুগণ, একথা বলে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন আমরা যেন এই পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস অধ্যয়ন করে যে দেখে বুঝে তাদের যে কি পরিণতি হয়েছিল, আদ জাতির, সামুদ জাতির, আইকার জাতির, আসহাবুল আইকার, এরকম নানান দেশের নানা গোত্রের যারা মুশরিক ছিল, তাদেরকে আল্লাহ তাআলা আযাব দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন। তাদের পরিণতির কথা আল্লাহ স্মরণ করে আপনাকে আমাকে স্মরণ করে দিচ্ছেন, আমরা যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করি। বন্ধুগণ, আল্লাহ পাক আমাদের সকলকে নির্ভেজাল শিরিক মুক্তি দান করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।